2 5 6 আর 9 10 12, 2 5 6 আর 9 10 12।
কি টিকটক করে হয়, লাইক কমেন্ট শেয়ার নাই। কি টিকটক করবো, লাইক শেয়ার কমেন্ট নাই। এই হাবলু, এখানে তুই টিকটক করতে এসেছিস না মুখী পরীক্ষা দিতে এসেছিস? কেন রে ফুটি, তুই কি পড়াশোনা করিসনি? আমি তো সব মুখস্থ। হ্যাঁ ভাই, তোরা তো সবই মুখস্থ, সেটা আমরা ভালো করে জানি। কেমন মুখস্থ কেমন মুখস্থ না, সেটা আমরা ভালো করে জানি।
এই তোরা সব রেডি তো? স্যার এসে গেছে, এক এক করে রোল নম্বর ডাকবে, সবাই আসবি, ঠিক আছে?
এই সবাই একটু মন দিয়ে পড়াশোনা করে নে, ঠিক আছে? এখনই স্যার ডাকবে।
হট, চুপ করতো, স্যার কত প্রশ্ন করবে, সবই আমাদের মুখস্থ।
রোল নম্বর 55 চলে আয়।
আসবো স্যার?
হ্যাঁ আয়। শোন, আমি ইয়ার্কি তিয়ার্কি পছন্দ করি না, যা প্রশ্ন করব ফাটাফট উত্তর দিবি।
আমিও নয় স্যার।
ওটা নাকি? আচ্ছা বাবা, সিংহাসন করি দেখি বিচ্ছিত।
স্যার, সিংহাসনের বিস্তৃত হবে সিংহাযুক্ত আসন, সিংহাসন।
আমি তোমাকে ফুল মার্কস দিয়ে দিব, তুমি যাও।
না স্যার, আরও দুই চারটা বলুন না, এত তাড়াতাড়ি শেষ করে দিবেন?
না না, আমি বুঝে গিয়েছি, যাও। বাবা, তোমাকে আর প্রশ্ন করতে হবে না, তুমি যাও।
না না স্যার, আরও দুই চারটা প্রশ্ন করুন না স্যার, প্লিজ প্লিজ।
আমি তোকে আগে বলেছিলাম না আমি ইয়ার্কি পছন্দ করি না, আরও তোমাকে বুঝতে হবে।
না না স্যার, না না, আমি আসছি।
রোল নম্বর 13, কে আছিস? চলে এসো।
May I come in sir?
Yes, come in. তোমার নাম ফুটি, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা মা ফুটি, বলো তো দেখি পৃথিবীতে যে গোল গোল ঘুরছে তা আমরা বুঝতে পারছি না কেন?
স্যার, আমরা নাশা তাসা করি না, তাই আমরা বুঝতে পারছি না। যারা নেশা করছে তারা বুঝতে পারছে পৃথিবীতে গোল গোল ঘুরছে।
যাও মা ফুটি, তোমাকে আর প্রশ্ন করতে হবে না, তুমি যাও। নেক্সট রোল নম্বর 1, জলদি চলে আয়।
আসবো স্যার।
হ্যাঁ আয়। ও, তোরই নাম হলো পেলু। তোমার সম্পর্কে অনেক কিছু শুনছি।
হ্যাঁ স্যার, যা শুনেছেন ঠিকই শুনেছেন, আমি পেলু।
বেশ, তোকে তাহলে ইতিহাস থেকে একটা প্রশ্ন করছি, বলো দেখি।
হ্যাঁ স্যার, বলুন।
বল দেখি, ঐতিহাসিক ঘটনা কাকে বলে?
স্যার, ইতিহাস পরীক্ষার দিন যদি কোনো ছাত্র টুকলি করতে ধরা পড়ে, তাকে ধরে নিয়ে কিল চড় ঘুষি দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, তাকেই ঐতিহাসিক ঘটনা বলা হয়।
এই তুই পুরো ফেল, তুই এখনই আমার সামনে থেকে বের হয়ে যা। আরে তোকে আমি কিল ঘুষি দিয়ে বার করে দিব।
কেন স্যার, হয়নি?
কিরে কথা বলছিস? এখনই বের হয়ে যা, তাহলে আমাকে উঠতে হয়, তোর পাটির সব দাঁত ভাঙিয়ে দেবো।